গেল।
এই হবে
কি রান্না করছো? ও বাবা, এ তো আন্ডা আর গোল গোল এত আন্ডা, ওগুলো কি গোল গোল আলু তো, গোটা গোটা আলু।
আলু। হ্যাঁ হ্যাঁ, গোটা গোটা আলু সেদ্ধ করে নিয়েছি, আর হইলো সয়াবিন দিয়ে সব দিয়ে, হ্যাঁ সয়াবিন দিয়ে
হ্যাঁ সয়াবিন। এই দেখো বন্ধুরা, কাঠের জালে রান্না খেতেই বেশি ভালো গ্যাসের থেকেও। দেখো মা রান্না করছে। আর কি রান্না করলা?
শিম চচ্চড়ি করলাম, আর বেগুন ভাজলাম,
বাহ, আর সয়াবিন দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি,
ডিম দিয়ে। হুম,
তো ভালোই খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া ভালোই।
হুম, বিশাল গন্ধ বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ঘ্রাণং অর্ধভোজনং, ঘ্রাণেই তো পেট ভরে যাচ্ছে।
হ্যাঁ হুম।
তো কষানো হয়ে গেল।
না না, এই যে আরো কষাবো, এগুলো দেবো না, হবে না,
এই বাড়ি যা।
ভেঙে যাবে খুলতে না গিয়ে।
এইবার সয়াবিনে পড়ে গেল আলু।
হুম,
এবার আলু দিয়ে সয়াবিন দিয়ে হবে মারামারি। গোটা গোটা, আমি আরও প্রথমে বললাম যে গোটা গোটা আলু সিদ্ধ করে এ করছে, মানে আলুর দম করবে রাত্রেবেলা লুচি দিয়ে খাওয়ার জন্য। এখন তো দেখি
ডিম দিয়ে
কীরকম হাওয়া লাগছে। এই পাশটা, এই পাশটা ফাঁকা না,
এখানটা আটকাইতে পারি না সিমেন্ট, তাও তো সিমেন্ট ওই রাখছি আজকে, আমি ঢুকিতে দিই না।
ভালো লাগছে তো, ভালোই হয়ে গেল।
হুম,
জল দেওয়া হয়ে গেল। এবার হোক ঝোলটা।
খাইতে পারবি।
আমার বাটিতে তরকারি কাকে দিচ্ছ?
আমার মনে রে, আমার মেয়ে।
দেখো মা তরকারি রান্না হয়ে গেছে।
হ্যাঁ,
এই দেখো তরকারি রান্না কমপ্লিট। দেখো আমাকে দিচ্ছে। এতখানি কি হবে?
আ
এতখানি কি হবে?
ওই না
ঝোলটা কমাও, ঝোল কমাও। এই বছরে প্রথম খেলাম, মানে খেলাম না, খা খাবো ওই গোল গোল এই গোটা গোটা আলু, ছোটো আলু, হেভি লাগে এরকম আলুর দম দিয়ে রুটি লুচি খেতে ভালোই লাগে।
ছোট আলু। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।